অনেক বছর ধরে বিগত দিনে এখানে যারা ছিলেন আপনার এই পদে, বিশাল পদ, এটা তো আমি অন্যান্য দেশের সাথে তুলনা করলে মাঝে মাঝে মাথা খারাপ হয়ে যায় যে একটা একজন ডাইরেক্টর শুধু এই বাইশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান সে সামলায়। এটা তো অনেক দেশে আছে পাঁচ হাজার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা মন্ত্রণালয়, আলাদা সচিব, আলাদা অধিদপ্তর, তিন হাজারের জন্য আছে দুই হাজার জন, সেখানে আমাদের বাইশ হাজার প্রতিষ্ঠান। তো এর একদম নাইনটি এইট পার্সেন্টের মতো হলে গিয়ে বেসরকারি। তো সেই হিসাবে এই বেসরকারি হাই স্কুলের সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক, কর্মচারী, তাদের সবার আশা একটু শিক্ষা ভবনে নানান কাজে তারা আসেন। কিন্তু বিগত দিনের গত কয়েক বছরের কথা বলছি, তিন চার পাঁচ বছরের কথা বিশেষ করে, যে এইখানে এই বড় অংশ বেসরকারি শিক্ষক, তাদের এই শ্রদ্ধেয় প্রিয় পরিচালক মহোদয়, তাদের রুম পর্যন্ত আসা, তাদের সাথে একটু কথা বলা, তাদের সুখ দুঃখের কথা বলা, সমস্যাগুলো জানানো বা সরকারের কিছু শিক্ষা বিষয়ক পরামর্শ দেওয়া, যেমন নতুন কারিকুলাম বাস্তবায়ন। সবসময় কারিকুলাম বাস্তবায়ন আমাদের এই ভূখণ্ডে গত আশি বছরের ইতিহাস হলো, যখনই নতুন কারিকুলাম আসছে তখনই বিরোধিতা হয়েছে। সবচেয়ে বেশি বিরোধিতা করেছেন শিক্ষকরা, তারপর অভিভাবকরা। শিক্ষকরা কেন বিরোধিতা করেছেন? যে তারা নতুন জিনিস শিখে পড়াতে হবে, সেজন্য একটা অংশ বিরোধিতা করেছেন। আবার যারা নবীন শিক্ষক তারা স্বাগত জানিয়েছেন। তো এবারও তার ব্যতিক্রম না। তো এই শিক্ষকরা একটু আসলে আসতে চান, খোলাসা করতে চান, স্যার কী হবে, নতুন শিক্ষাক্রম কেমনে কী করব। কিন্তু তারা আসলে পরিচালক পর্যন্ত আসতে পারে না। এমনকি ঈদের দিনে ঈদ যেটা একটা শুভেচ্ছা, সেটাও কিন্তু এত এরকম কয়েক লাখ বেসরকারি শিক্ষক তারা কিন্তু মাধ্যমিকের পরিচালকের কাছ থেকে কখনোই পান নাই। এই বিষয়ে আপনার অবস্থান, আপনি মাত্র তিন মাস হলো এখানে যোগদান করেছেন, তো
আমার দরজা একেবারেই খোলা, সবসময় খোলা, সবার জন্য খোলা। এবং আমি মনে করি যে এটা আমার শোনা উচিত। শুধু আমি না, শিক্ষার সাথে এই মাধ্যমিকের শিক্ষকদের সাথে যারা জড়িত তাদের প্রত্যেকেরই উচিত তাদের যে অসুবিধাগুলো আছে সেগুলো শোনা এবং যেগুলো যার মাধ্যমে সমাধানযোগ্য তার মাধ্যমে সেটা সমাধান করা। যদি আইন কানুনের কোনো জটিলতা থাকে তাহলে সে আইন কানুনের জটিলতাগুলো সমাধানের উদ্যোগ গ্রহণ করা। আমিও আমি এটা ভেবে এবং আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আইনগতভাবে যেসব অস্পষ্টতা জটিলতা আছে, আইনগত জটিলতায় যে ভোগান্তিগুলো আছে সেগুলো সমাধানের জন্য আমি মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি এবং এই প্রক্রিয়া চলমান আছে। আমাদের আসলে এটা খুব বেশি না, কিছু শিক্ষক, কয়েকশো শিক্ষক বা কয়েক হাজার শিক্ষক, হয়তো লাখ লাখ শিক্ষকের ভেতরে ভোগান্তিতে থাকে কয়েকশো শিক্ষক বা কয়েক হাজার শিক্ষক।
অল্প কিছু
এখন এরা বিভিন্ন কারণে ভোগান্তির শিকার থাকে, নিয়ম কানুন না জেনে হয়তো তাদের যে নিয়োগ অথবা যে যে ক্ষেত্রে যে জটিলতা হয়েছে, এটা জটিলতাগুলো প্রায়শই সনদকেন্দ্রিক অথবা নিয়োগ কেন্দ্রিক। এখন এই নিয়োগ কেন্দ্রিক সনদকেন্দ্রিক কিছু আইনগত অস্পষ্টতা আছে, জটিলতা আছে। এই আইনগত অস্পষ্টতা এবং জটিলতা আমরা দূরও করতে পারি চেষ্টা করলে। এবং আমরা আমি ইতিবছরে আমি যোগদানের পরে আমি আমার কর্তৃপক্ষের সাথে কথা বলেছি এবং মাননীয় মন্ত্রী মহোদয় অত্যন্ত আন্তরিক। মাননীয় মন্ত্রী মহোদয় আমাকে এখানে নিয়োগ দেওয়ার সময় বলেছে যে মাধ্যমিকের সমুদায় সমস্যাগুলো বিশেষভাবে সমাধান করার জন্যই আপনাকে এখানে নিয়োগ দেওয়া হলো এবং উনি মাধ্যমিকের যেসব সমস্যা আছে সেসব সমস্যাগুলো সমাধান করার জন্যে সেসব সমস্যা নিয়ে মাধ্যমিকের সাথে একটা পৃথক বৈঠক করা, মাধ্যমিকের সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিয়ে উনি একটা পৃথক বৈঠক করারও চিন্তা করেছেন। আমাকে নির্দেশও দিয়েছেন যে সমস্যাগুলো নিয়ে আসেন, আমরা বৈঠক করব। আমি সে প্রিপারেশন নিচ্ছি। আমি মাধ্যমিকের যে সমস্যাগুলো আছে তার সমাধানের একটা রোডম্যাপ করে আমি মাননীয় আমাদের মহাপরিচালক মহোদয় আছে, আমাদের সচিব স্যার আছেন, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, আমরা পর্যায়ক্রমে সকল জায়গায় যাদের সংশ্লিষ্ট সকলের সাথে কথা বলে মাধ্যমিকের যেসব সমস্যা আছে সেসব সমস্যা সমাধানের জন্য আমরা একটা রোডম্যাপ করবো এবং রোডম্যাপ অনুযায়ী যত দ্রুত সম্ভব সকল সমস্যা সমাধানের চেষ্টা করব। নতুন যে কারিকুলাম আসছে এই কারিকুলাম বাস্তবায়নের মূল কারিগর, মূল হাতিয়ার হলো, মাধ্যম হলো মাধ্যমিক এবং মাধ্যমিকের শিক্ষক মণ্ডলী। এখন আমাদের মাধ্যমিকের শিক্ষকদের যদি আমরা যেসব সমস্যা আছে সেসব সমস্যা থেকে বের করে আনতে না পারি, তাদের যেসব সুযোগ সুবিধা প্রাপ্য সেসব সুযোগ সুবিধা না দিতে পারি, তাদের কাছ থেকে তাহলে আমরা আমরা যা আশা করছি সেটা পরিপূর্ণভাবে হয়তো আমরা আদায় করতে পারবো না। এ কারণেই আমরা মনে করি যে মাধ্যমিকের যে শিক্ষকদের যে হতাশার জায়গাগুলো আছে সেগুলো আমরা আন্তরিকতার সাথে দূর করার চেষ্টা করব।